Ritika চাউমিন খাবে খাবে বলছিল, তাই তোমাদের দাদাভাই চাউমিন এনে দিয়ে গেল। এখানে আছে চাউমিন, এখানে সস আছে লাল মানে টমেটো সস, আর কাসুন্দি সসটা ঋতিকা ফ্রিজে রেখে দিয়েছে, খাবে না বলে তাই।
ওটা হচ্ছে পুরো বার হয়ে যাচ্ছে আর হচ্ছে পড়ে যাচ্ছে বিনা, তাই জন্য রেখে দিয়ে আর
কেমন চাউমিন?
দারুণ, খুব টেস্টি। ওই জন্য তো ভিডিও করতে পারলাম না। আমার খুব প্রচন্ড জোরতে মুখে জল পড়ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে ফেললাম।
কেমন?
দারুণ টেস্টি, আমি আর বলবো না। এত যে ভালো হয়েছে আমি মুখে বলতে পারছি না, কোনো কথা হবে না।
আমি এখনো খাইনি, তবে ঋতিকা টেস্ট করছে অল্প করে নিয়ে। ডিম এক প্লেট চাউমিন, ডিম আছে, সবজিও রয়েছে।
খুব টেস্টি।
হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছি। আজকে নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন আটটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কী দোকান থেকে সার্ফ আনলাম পাঁচশো, কারণ আমরা প্রচুর জামা কাপড় কাচি, তার জন্য একেবারে বড় প্যাকেটটাই নিয়ে আসলাম। আমি সানলাইট সার্ফটা বেশি ইউজ করি আর আমার খুব পছন্দের, আর আমি বেশি প্রেফার করি। তারপর আমি এখানে স্নান ধ্যান করে সুন্দর সবজি টবজি নিয়ে বসে গেছি, কারণ রান্না করব। বেগুন আছে, এখানে বিনস আছে, ফুলকপি আছে, গাজর আছে, টম লাল আলু দেখতে পাচ্ছি, তারপরে কাঁচা আম আছে। তো দেখি সব নিয়ে বসেছি, কি দিয়ে কি রান্না করি তার সাথে সবই শেয়ার করবো। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, আলু সব আছে। ওটা একটা আলাদা ঝুড়ি রাখি আমি। এবার এখানে আমি সুন্দর করে মাছ ভেজে তুলে রেখেছি। এখানে আছে তেলাপিয়া মাছ আর মটি মাছ। এই মাছ দিয়েই ঝোল করব।
আর এখানে সুন্দর আমি মশলা কষিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলুটা আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো, দিয়ে টমেটোটাও ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে। তো এখানে আমি সুন্দর করে ঝিঙে কেটে রেখেছি। এই ঝিঙে আলু মাছের ঝোল করব। আমার কিন্তু খুব পছন্দের একটা সবজি হলো ঝিঙে। আমি কিন্তু খুব ভালোবাসি ঝিঙে দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে। এখানে আমার মশলাটা একদম কষিয়ে কষিয়ে নিয়েছি। এর ভিতরে ঝিঙেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঝিঙেটা একটু ভেজে নেব। তারপরে আমি কিন্তু গিয়ে জলটা দেবো। আমি ঝিঙে কোনোদিন কিন্তু ফুটের মাথায় দিই না, তাতে একটা গন্ধ হয়। আমি ঝিঙে ভালো করে ভেজে নিই তারপরে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছিলাম, মাছও ফুটে গেছে সুন্দর। এখানে আমার মাছের ঝোল ফুটছে। আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। মাছের ঝোল তো হয়ে গেছে, এবার চচ্চড়িও বসিয়ে দিয়েছি। কুচো কুচো চিংড়ি দিয়ে চচ্চড়ি করছি, সব রকম সবজি দিয়ে, বিনস, সিম, গাজর, বাঁধাকপি, আলু।
তাড়াতাড়ি এসো, ড্রেসটা খুলে দিও সোনা মা, লেট করো না।
হ্যাঁ যাবনি। মাপো
ঠিক আছে, গরম পচা কথা বলে খাটে বইটা রাখে,
মাপো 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 মাপো।
খুলবি না তো ড্রেস, আমি চলে যাচ্ছি।
ঋতিকা চাউমিন খাবে খাবে বলছিল, তাই তোমাদের দাদাভাই চাউমিন এনে দিয়ে গেল। এখানে আছে চাউমিন, এখানে সস আছে লাল মানে টমেটো সস, আর কাসুন্দি সসটা ঋতিকা ফ্রিজে রেখে দিয়েছে, খাবে না বলে তাই।
ওটা হচ্ছে পুরো বার হয়ে যাচ্ছে আর হচ্ছে পুড়ে যাচ্ছে বিনা, তাই জন্য রেখে দিয়ে। আর কি করবো আমার মতে দারুণ, খুব টেস্টি।
কেমন চাউমিন?
বন্ধুরা একটু ভিডিও করতে পারলাম না। আমার খুব প্রচন্ড জোরতে জিভে জল পড়ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি একটু খেয়ে ফেললাম। সরি।
কেমন?
দারুণ টেস্ট, আমি আর বলবো না। এত যে ভালো হয়েছে আমি মুখে বলতে পারছি না, কোনো কথা হবে না।
আমি এখনও খাইনি, তবে ঋতিকা টেস্ট করছে অল্প করে নিয়ে। ডিম এক প্লেট চাউমিন, ডিম আছে, সবজিও রয়েছে।
চলো চাউমিনটা কেমন খেতে, চলো একটু টেস্ট করে দেখি। কোনো কথা হবে না, জাস্ট অন্য লেভেল। চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার কথা হচ্ছে।
তারপর চাউমিনটা খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিল আর ভিডিওটা শেষ কর। এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো আমাদের হ্যালো এভরিওয়ান, আজ আমাদের সাথে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যে ঘটনার কিভাবে আমি তোমাদের সাথে ব্যাখ্যা করবো আমি নিজেও জানি না। আজ আমি তোমাদের ব্লগ পোস্ট করতে পারিনি এই জন্যই যে মর্মান্তিক ঘটনাটা হলো এই যে আমাদের পিসামশা আজ মারা গিয়েছে। তো আমার বরের পিসামশা মারা গিয়েছে, সেই সূত্রে আমারও পিসামশা। তো আমার বরের দিক থেকে বললাম যাতে তোমরা বুঝতে পারো। আগে তো আমি ভ্লগে বলেছি যে আমার বর ওর পিসামশাইকে অনেকবার ডাক্তার দেখাতে নিয়ে গেছে, সেই পিসামশাই আজ সকালে খবর পেলাম যে মারা গেছে। তো আজ সারাদিন ওখানেই ছিলাম, তার জন্য আজকের আমি ব্লগ আপলোড দিতে পারিনি, তার জন্য মানে দুঃখিত আমি। সারাদিন পিসামশাদের বাড়িই ছিলাম। তো মারা গিয়েছে সকাল সাতটার সময়। তো আমরা সাড়ে আটটার মধ্যে সকালবেলা উঠে শুধু ব্রাশ করেই ড্রেস ট্রেস চেঞ্জ করেই চলে গেছিলাম। বাড়ির সমস্ত কাজ সেভাবেই পড়েছিল। তো বাড়ি এসেছি তখন সাড়ে তিনটে বাজে। তো তোমাদের দাদাভাই আসার সময় হোটেল থেকে ভাত নিল তোমাদের দাদাভাই। তো এসে জামা কাপড় চেঞ্জ করে হাতে পায়ে সামান টামান দিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে তো আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করে ঋতিকাকে পড়তে দিয়ে এসেছিলাম। বাজে ঠিক ছটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি রান্না বান্না, তারপরে আমি রান্না বান্না করলাম, ভাত করলাম, ডাল করলাম, আর বেগুন ভাজা আর আলু আর বিনস ভেজেছি রাতে খাওয়া দাওয়ার জন্য। মনটা একদমই ভারাক্রান্ত হয়ে আছে, একটুও কিচ্ছু ভালো লাগছে না। উনি শুধু পিসামশা মানে লালটুর পিসামশা, মানে ওকে তো ভালোবাসতোই, আমাকেও ভালোবাসতো, আমাদের ঋতিকাকেও ভালোবাসতো, আর খুব মানে ভালো ছিল। সে বড় কথা, মানুষটা প্রকৃত ভালো মানুষ ছিল, সবাইকে মানে ভালোবাসতো, আর কে আপন কে পর করতো না, খুবই ভালো ছিল। তো ওনার চলে যাওয়াতে আমি তো খুবই শকড হয়েছি, আর আমি তো মানে অঝোর নয়নে কেঁদেছি, কি বলবো, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো মানে আমি প্রচুর কেঁদেছি। আজ সারা দিনটা যে কিভাবে আমাদের কেটেছে শুধু একমাত্র আমরাই জানি। যে আমাদের পিসি যে কি কেঁদেছে আর কি করেছে শুধু চোখে দেখার মতো নয়। আর পিসামশার দুটো ছেলে, ওরাও মানে যা কেঁদেছে, একটা মেয়েও মনে হয় ওরকম কাঁদে না, ডুগলে পিটে কেঁদেছে।
কান্নার কোনো ব্রেক নেই। সে দৃশ্য তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কি ছিল পিসেমশাই ওদের কাছে কি ছিল। আর আর ভাইজিগুলো যা কাঁদছে, কাকা কাকা করে একদম পাগল হয়ে যাচ্ছে। কি বলবো সে দুঃখের কথা। ছেলেগুলো মানে কারো বড় ছেলেটা সতেরো থেকে আঠেরো বছর বয়স হবে, আর ছোটো ছেলেটা মনে হয় ষোলো বছর বয়স হবে। মানে ওদের একদমই বয়স কম। তো ওরা কম বয়সে যে আঘাতটা পেলো, জাস্ট ওদের নেওয়ার মতো সেই ক্ষমতা নেই, কিন্তু এই আঘাতটা পেলো। মাসে একটা বড় রোগ হয়েছিল, তার জন্য এই পরিণতি। তিন চার মাসের মধ্যেই আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। বলবো যে পিসেমশাই যেখানে আছে যেন ভালো থাকে। আমি জানি পিসেমশাই যেখানেই আছে আমাদের দেখতে পাচ্ছে। আমি চাইবো পিসেমশাই যেখানে আছে যেন ভালো থাকে। যখন বেঁচে ছিল তো খুব কষ্টে ছিল, যেন যেখানেই থাকুক যেন খুব ভালো থাকে। আমি জানি দূরে থেকে সবাইকে দেখছে, এটা আমার বিশ্বাস। পিসি আর আমাদের ওই রাহুল রাকেশের দিকে মানে তাকানোই যাচ্ছে না, এমন পরিস্থিতি। যে রোগটা হয়েছিল খুবই খারাপ রোগ, সেটার আমি মুখে মানে আনতে পারছি না, আর কি বলবো। যার জন্য খুব কম সময়ের মধ্যে পিসেমশাই আমাদের ছেড়ে চলে গেল। যেটা আমরা কখনো স্বপ্নেও ভাবিনি, কল্পনাতেও ভাবিনি, সেটাই হলো। তাই মানুষ এই আছে এই নেই, নিঃশ্বাসের দিয়ে কোনো বিশ্বাস নেই। সব কিছু জিনিসের দাম আছে তো মানুষের দাম নেই। এর সাথে কে কে একমত প্লিজ কমেন্ট করো।
তো সন্ধ্যাবেলা এখানে বানিয়েছিলাম গরম গরম ডাল, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে রীতিমতো। পাতলা করে ডাল করেছিলাম টমেটো দিয়ে। আর এখানে ভেজেছি তুমি বিনস আলু ভেজেছি আর বেগুন ভেজেছি। এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। তো মনমতি ভালো ছিল না, না করলে না নয় তাই করেছি।
তারপর তোমাদের সাথে এইগুলো শেয়ার করতে করতেই কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন খুব টায়ার্ড ছিলাম, তাই ভিডিওটা এন্ড করা হয়নি।